সৃষ্টির শুরুতে আমরা একটা সুন্দর পৃথিবীতে বাস করি যে দেখো সুন্দর পৃথিবী তোমার চারপাশে সৃষ্টির শুরুতে ঈশ্বর আকাশ মন্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলো হোক এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি প্রথম দিন উপরের জল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ দ্বিতীয় দিন শেষ হল ঈশ্বর সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর জমা জলের নাম দিলেন সমুদ্র তারপর তিনি তৈরি করলেন ঘাস শস্য ও গাছপালা তৃতীয় দিন শেষ হল এরপর ঈশ্বর বিভিন্ন সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও তারা দিন তৈরি করলেন চতুর্থ দিন শেষ হলো ঈশ্বর মাঝেদের সৃষ্টি করলেন জলের সাঁতার কাটার জন্য পাখিদের সৃষ্টি করলেন আকাশে পড়ার জন্য শেষ হল এরপর ঈশ্বর পশুদের সৃষ্টি করলেন তিনি গৃহপালিত পশু প্রাণী তৈরি করলেন

খুব সুন্দর তিনি বললেন এই সপ্তম দিনে তিনি বিশ্রামে গেলেন এবং দিনটিকে স্মরণীয় করে রাখলেন সপ্তম দিন শেষ হলো